আসসালামু আলাইকুম, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ওয়ালাইকুম সালাম। আজকে একটা এলিয়ন গাড়ি নিয়ে হাজির হলাম, red wine colour.
Red on colour, model কত, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, মডেল নয় আর রেজিস্ট্রেশনটা দুই হাজার চোদ্দো, তেলের গাড়ি।
তেলের গাড়ি। তো যারা একটি টয়োটা এলিয়ন গাড়ি কিনতে চান, তেলের গাড়ি, তাদের জন্য আজকে এই ভিডিওটি, এবং এই গাড়িটি পাবেন আজকে এসবি কার সিলেকশনে।
এই ভিডিওটা, এবং গাড়িটাও ভালো, গাড়িটা অনেক ফ্রেশ, টনটনা বডি, টনটনা বডি, original colour, original colour,
জি ভাই, কালারটা কি original? খোলা কাটা মায়ের বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে,
কোনো কিছু না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি কিনি না আমি।
যে কোনো জায়গায় চেক করতে পারবে।
যে কোনো জায়গায় চেক করে নিতে পারবো, যে কোনো জায়গায়।
ওকে, তো দেখেন যারা টয়োটা এলিয়ন গাড়ি কিনতে চান, খুব ফ্রেশ একটি গাড়ি, তাদের জন্য এই গাড়িটি মূলত ফগ লাইট, হেডলাইট এবং দেখেন খুবই সুন্দর একটি বাম্পারও আছে সাথে, এবং কালারটা জেনুইন।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা জেনুইন কালার, গাড়িটা চাকা অ্যালো রিংটা অরিজিনাল জাপানি রিং, এবং গাড়িটা অনেক ফ্রেশ।
এই যে অ্যালোরিনটা জাপান।
ভিতরটা দেখেন, হ্যাঁ ভিতরটা দেখেন না, ভিতরটা মনিটরটা দেখেন, মনিটরটা একটু দেখেন।
জি ওয়াও, ও আফটার মার্কেট মনিটর লাগানো হয়েছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মনিটর খুব সুন্দর।
কারণ জাপানি গাড়িতে কিন্তু মনিটরটা হয় ছোট, যারা নতুন গাড়িও কিনবেন তারাও কিন্তু কিনে মনিটর লাগাতে হয়। তো যেহেতু পাচ্ছেন এই গাড়িটি যেহেতু ইউজ গাড়ি, দেখেন খুবই সুন্দর একটি টয়োটা এলিয়ন।
আমরা গাড়িগুলি ফ্রেশ গাড়ি রাখার চেষ্টা করি মানুষের, মানে এক এক চান্সে দেখে যদি নিয়ে যায় আর কি।
ভাই এটা বিস্কিট কালার ভিতরে না আপনার ব্ল্যাক কালার?
ভিতরে ভিতরে ব্ল্যাক কালার, হ্যাঁ বিস্কিট সিট কাভারটা লাগানো,
ব্ল্যাক মানে সিট কভার লাগানো হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সিট কভার লাগানো, আপনার কোনো লাগাতে হবে না। দেখেন প্রতিটা ডোর, এই যে ডোরে যে কালার, ভিতরে কিন্তু সেই, খুবই সুন্দর ফ্রেশ গাড়ি।
এবং এই যে
বিশেষ করে চারোটা টায়ারও পাবেন ফ্রেশ, অ্যালোনটা পাবেন জাপানি।
গাড়িটাই অনেক ফ্রেশ, গাড়িটাই অনেক ফ্রেশ।
জি ব্যাক লাইটগুলো দেখেন ভাই।
এই যে দেখছেন, গাড়িটাই অনেক ফ্রেশ, গাড়িটা না দেখলে বোঝা যাবে না। হ্যাঁ, এই যে তেলের গাড়ি, ভিতরটা একদম যা আছে জাপান থেকে যে অবস্থা আছে অবস্থা, কোনো রং টং কিচ্ছু নেই, ঠিক আছে।
ওকে, এই যে তেলের গাড়ি। জি জি, তা আপনার যদি তেলের গাড়ি কিনতে চান টয়োটা এলিয়ন, তাহলে এই গাড়িটি দেখতে পারেন।
এলিয়ন,
এবং এই গাড়িটি আজকে পাবেন এসবি কার সিলেকশনে, অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন, সব কিছু অরিজিনাল জাপানি, যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন।
হ্যাঁ
সকল ধরনের সুবিধা পাবেন এই শোরুমে। দেখেন প্রতিটা ডোর দেখেন, কাঠালি কাঠ কালার।
এই শুনুন, আপনি যে কোনো জায়গায় চেক করে নিতে পারেন, আমাদের গাড়ি যে কোনো জায়গায় আপনার যেখানে ভালো লাগে আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, আর এটা মাইলেজ আছে এই মুহূর্তে সেভেন্টি এইট কিলোমিটার, মানে সাতাশি হাজার ছয়শো আটষট্টি কিলোমিটার, এবং অরিজিনাল না, পুশ স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, এটাই অরিজিনাল আছে, অরিজিনাল আছে। পঁচিশটা ইঞ্জিনের সাউন্ডটা একদম নিখুঁত।
এবং ইঞ্জিনটাও দেখাই, দেখেন গাড়ি কিন্তু স্টার্ট আছে, দেখেন এই যে।
হ্যাঁ, এরকম পানি তুলে মনে হচ্ছে ই হবো না।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ
এবং দেখেন হ্যামকো ব্যাটারি আছে। তো এই গাড়িটি যারা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করতে পারেন, চাইলে শোরুম ভিজিট করতে পারেন এসবি কার সিলেকশনে।
হ্যাঁ,
বা এটা মডেল রেজিস্ট্রেশন দামটা আবার বলে দেন।
এটা মডেল মডেল হলো নয়, রেজিস্ট্রেশন হলো চোদ্দো।
জি, তেলের গাড়ি, দামটা কত?
হ্যাঁ, তেলের গাড়ি। এটার দামটা পড়বে হলো বিশ লাখ পঞ্চাশ, মাত্র বিশ লাখ পঞ্চাশ।
মাত্র বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হোলসেল রেট মোট কত হলে না
আচ্ছা আচ্ছা, তো আপনার যদি বাজেট থাকে মাত্র বিশ লক্ষ টাকা, তাহলে আপনি পাচ্ছেন টয়োটা এলিয়ন গাড়ি, তেলের গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার এগারো নয়, রেজিস্ট্রেশন
দুই হাজার নয়, দুই হাজার নয় রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো,
চোদ্দো, মানে নয়ের মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, মাত্র বিশ লাখ টাকা, বিশ লাখ পঞ্চাশ।
চোদ্দোতে রেজিস্ট্রেশন, বিশ লাখ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ।
ওটা আস্কিন চাচ্ছেন, কিছু যত কমাবেন।
হ্যাঁ হয়তো আইলে সীমিত, আমাদের গাড়ির দাম বেশি, এটা কমানো হয় না, কারণ আমরা ভিডিওতে বেশি দাম দিই না।
ওকে, লোকেশনটা বলে দেন।
লোকেশনটা বিজয় সরণি বিমান সিগন্যাল দক্ষিণ কোনা হাতিলের শোরুম বা বিজয় সরণি মেট্রো রেলের মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার, মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার, এটার আগে যে গলিটা, এই গলিটাই হাতিলের showroom, S B car selection limited.
জি, চারশো নয় নম্বর পিলার। ওকে Okay, তো এই শোরুমে আসলে অসংখ্য অসংখ্য গাড়ি পাবেন, আপনার বাজেটের অনুযায়ী সকল ধরনের গাড়ি আছে।
সব ধরনের গাড়ি আমার এখানে পাওয়া যায়, আপনারা ভিজিট করবেন সব সময়।
জি ওকে, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, thank you.